হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারের সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ICDS পরীক্ষার্থীদের জন্য ইংলিশ পেপার সেট 1। শুধুমাত্র ইংরেজিটাই এখানে দেওয়া আছে একটু বেশি পরিমাণে, যাদের ইংরেজিতে ভয়, যারা ইংরেজিতে মনে করে কেমন আসবে বুঝতে পারছি না বা পারবো না হয়তো, তাদের জন্য বলছি আমি এই প্রশ্নগুলি এমন সাজিয়েছি যে বারবার যেগুলো এসেছে সেখান থেকে, আর এইরকম সেট তোমাদের আরও দেবো। প্র্যাকটিস করতে করতে তোমরা একেবারে প্রস্তুত হয়ে যাবে একদম, কি আসছে না আসছে সব একদম তোমাদের নখদর্পণে হয়ে যাবে। তো দেখা যাক, শুরু করি প্রশ্ন। দেখো কি আছে প্রথমে, choose the appropriate synonyms. Car synonym? Forget. Forget মানে কি? ভুলে যাওয়া। সিনোনিম মানে একই। প্রথমে আছে রিকল মানে মনে করা, এটা হবে না, বিপরীত শব্দ হয়ে গেল। ফো মানে বন্ধু, শত্রু, এখানে বন্ধু হয়ে গেল হবে না। মিস মানে এটাও ভুলে যাওয়া, তাহলে ফরগেটের কি এলো এখান থেকে? মিস, তাহলে অপশান সি। তারপর হচ্ছে লোনলি, লোনলি মানে একাকী, এখানে কোনো অপশানটা ঠিক। Lively, link, alone, gay. Lively lonely থেকে হয় কি? অ্যালোন সিনোনিম, একাকী লোনলি, এখানে অ্যালোন মানে একা, তাহলে অপশান সি। দেখো অপোজিট মানে বিপরীত, এটা কমন, ডিফারেন্ট, এরর, রেয়ার। অপোজিটের একই নাম কি হবে? Different, option B. হচ্ছে কুইক, কুইক মানে কি হচ্ছে? দ্রুত, স্লো তো নয়, এক্স্যাক্ট এক মানে একেবারে নির্দিষ্ট নয়, সুইফট, সুইফট হচ্ছে কুইক একই জিনিস, তাহলে এখানে উত্তর কি আসবে? Option C, Swift. তারপর হচ্ছে special, general, stupid, unique, super. Special মানে কি বলতো? একবারে অন্যরকম জিনিস, মানে হচ্ছে ইউনিক, অপশান সি। তবে দেখো mercy, noble, cruelty, joy, pity. মার্সিতে কি হচ্ছে এখানে? মার্সি মানে পিটি। আর হচ্ছে sympathy, cruelty, doubt, solid, kindness. কি হবে এখান থেকে? সিম্প্যাথি থেকে হয় কাইন্ডনেস। তারপর হচ্ছে zenith, old, top, bottom, cool. জিনিসটা অনেকবার এসেছে পরীক্ষায়, অনেক পরীক্ষাতেই এসেছে। এখানে কি হবে? জিনিত হচ্ছে বটম, মানে সর্বোচ্চ এটা বলা হয় আর কি। Success, thin, fortune, failure, pity. কি হবে? সাকসেস থেকে হবে fortune. Violent, cool, calm, furious, void. কি হবে? ভায়োলেন্ট থেকে হবে অপশান সি, ফিউরিয়াস। এবার কি বলছে দুই দাগের? Choose the appropriate antonym. Antonym বিপরীত শব্দ। ইয়ং, ইয়ং থেকে কি হবে? Aged, option C. তারপর আছে ট্রাস্ট মানে বিশ্বাস, ট্রাস্ট থেকে কি আসছে দেখো ভালো করে, অপশান বিপরীত শব্দ বিলিভ তো নয়, বিলিভ মানে একই হয়ে গেল, সিনোনিম হয়ে যাচ্ছে, স্টিফ নয়, সাসপেক্ট, অপশান সি। তারপর হচ্ছে অ্যাফ্রেড, ভয় পাওয়া। এখানে দেখো ভয় বিপরীত আনতে হবে আমাকে, তাহলে এখানে ভয় পাচ্ছে কি, এখানে হচ্ছে হিরোইক, অপশান সি। তারপর সার্টেন, নিশ্চিত বা নিশ্চিন্ত, কি হবে এখানে ভালো করে দেখে বলো, বিপরীত শব্দ হবে প্রবলেম্যাটিক, অপশান ডি। তারপর হচ্ছে পাঁচে ডিলাইট, ডিলাইট থেকে হবে গে, প্লেজার, লেজি, সরো। ডিলাইটের বিপরীত শব্দ তাহলে কি হচ্ছে এখানে বলো, অপশান ডি, দুঃখ। তাই মানে আনন্দ, এখানে দুঃখ। হচ্ছে হাম্বল, হাম্বল থেকে কি হবে দেখো এখানে, হাম্বলের বিপরীত শব্দ হচ্ছে proud, irritate, anger, link, sharp, calm. কি হবে ইরিটেট থেকে বলো? ইরিটেট থেকে হবে অপশান ডি, কাম। প্রিসিয়াস মূল্যবান, costly, choice, cheap, slow. Costly মানে সেখানেও মূল্যবান, তাহলে এটা তো হচ্ছে না, কেন ওটা বিপরীত শব্দ বলেছি, একই নয়। তাহলে কি হবে এখানে? Option C, cheap. Secrecy গোপনীয়তা, সলিটিউড, প্রাইভেসি, রিজেক্ট, পাবলিসিটি। কি হচ্ছে এখানে? সলিটিউড একাকিত্ব নয়, প্রাইভেসি এটা একই হয়ে গেল, সিক্রেসি। এখানে আসবে কে? Publicity, option D. Particular নির্দিষ্ট, এক্স্যাক্ট, পোর্শন, মিস্টেক, নেগলিজেন্ট। কি হচ্ছে ভালো করে? পার্টিকুলার নির্দিষ্ট, আর এখানে উত্তর হবে নেগলিজেন্ট। তারপর দেখো কি করতে বলেছে এখানে, fill in the blanks with suitable articles. Article দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। প্রথমে কি আছে দেখো, এক একটা আছে Mister Das is dash European, তাহলে কি আছে? অ্যান, এ, দা, না কিছুই না। কোনটা হবে এখানে? ইউরোপিয়ান, উচ্চারণ করা হচ্ছে ইউ, ভাওয়েলের উচ্চারণ যখন ইউ এর মতো হয় তখন সেখানে কি বসে? এ বসে। তাহলে অপশান কি হয়ে যাচ্ছে? বি। দুই দেখো, we see dash sky, A an, কোনটা হবে এখানে? স্কাই আকাশ তো একটাই, তাহলে একটাই যখন আছে তখন তাহলে সেখানে দা হয়, তাহলে দা হয়ে গেল সি। তিন একটা আছে dash honesty of Gandhiji is known to us, তাহলে গান্ধীজি সততা আমাদের সকলকে জানায়, তো গান্ধীজির মতো যখন হয় তখন সেখানে দা বসে, তাহলে এখানে অপশান সি হয়ে গেল। Our headmaster is dash MSc, M consonant কিন্তু উচ্চারণ দেখো MSC, M A, A উচ্চারণ আসছে বলে সেখানে এন হয়, তাহলে হয়ে গেল অপশান এ। তারপর দেখো পাঁচেরটা, Rimika Das is dash honest woman, অনেস্ট আছে, তাহলে তোমার করবে এইচ দিয়ে শুরু কনসোনেন্ট না, এইচ উচ্চারণ যখন এইচের মতো হয় না বা হয় এর মতো হয় না, অ হয়, সেখানে অ্যান বসে, তাহলে এখানে পাঁচেরটা হয়ে গেল option A. He bought dash dozen eggs, সংখ্যা বোঝাচ্ছে যখন ডজনটা যখন বোঝায় তখন সেখানে এ বসে, তাহলে এখানে অপশান বি। তারপর দেখো dash owl hoots at night, owl ও, তাহলে কনসোনেন্ট এই তোমার এ আসবে এখানে, ভালো মতো ভাওয়েল আছে বলে তাহলে অ্যান বসলো, option A. Sanskrit language is now really old, একটা ভাষা যখন বোঝা হয় সেখানে বসে দা, তাহলে option C. Dash Telegraph is running well, কোনো পত্রিকার নামের আগে সেখানে দা হয়, তাহলে এখানে দা বসলো, টেলিগ্রাফ একটা পত্রিকার নাম, option C. Dash poor are never happy, এখানে গরিব সম্প্রদায়ের কথা বলা হচ্ছে, গরিব সম্প্রদায়রা কখনোই সুখী থাকে না বলা হচ্ছে, আর এখানে সম্প্রদায় বোঝালে দা হয়। তো আমার আর্টিকেলের ক্লাসটা ভালো করে দেখে নেবে, আর্টিকেলের ক্লাস দেওয়া আছে, সমস্ত কিছু ভালো করে ডিটেলে বলে দেওয়া আছে, তোমরা যদি দেখো নিশ্চয়ই বুঝতে পারবে, না বুঝতে পারলে আমাকে নিশ্চয়ই জানাবে, অসুবিধা নেই, আমি বলে দেবো ফের একবার। কিন্তু এটার থেকে বেশি ওখানে জোর দিলে তোমরা সব করতে পারবে, যাই আসুক না কেন পরীক্ষাতে সব বুঝে যাবে ওখান থেকে। তারপর দেখো টিক মার্ক কী বলেছে, ফ্রেজাল ভার্বস করতে বলেছে। দেখো দাগ দেওয়া আছে যেগুলো, তোমাদের সব লাইনটা পড়ার প্রয়োজন নেই, পরীক্ষা হলে তো অত ডিটেলস যেতে হবে না। যে লাইনে দাগ দেওয়া থাকবে বা যে ওয়ার্ডটাতে, সেই ওয়ার্ডটা দেখে নেবে, মানে বুঝে করতে হবে তোমাদের ফ্রেজাল ভার্বটা। এখানে দেওয়া আছে কি tolerate, make in, go out, put up with, put off. Tolerate মানে সহ্য করা, এখানে আসছে কোথা, option C put up with হবে। কিওর্ড সেরে ওঠা, put off, keep on, make out, came round, কী হবে? কিওর্ড আছে বলে এখানে option D came round. Obey মানে মেনে চলা, keep on, left out, run away, carry out, কী হবে এখানে বলো? Option D carry out. তারপর হচ্ছে পোস্টপোন স্থগিত রাখা, put off, make out, left out, take out, কী হবে বলো এখানে? Option A put off. তারপর হচ্ছে আন্ডারস্ট্যান্ড বুঝতে পারা, মেক আউট সোজা, option B. Continued, put off, make up, keep on, carry out, কী হবে এখানে বলো? Option C keep on. যদি ক্যারি অন থাকতো ক্যারি অন হতো, ক্যারি নেই অন নেই তাহলে কিপ অন। সলভ সমাধান করা, অপশান ডি ওয়ার্কআউট। তারপর হচ্ছে সেট স্টার্ট যাত্রা করা, কোথায় গেছে? সিমলা যাত্রা করছে ভোরবেলা। এখানে স্টার্টের কি set up, set in, set on, set out সব কটা একই রকম দেওয়া আছে, কিন্তু এখানে হবে কোনটা? যাত্রা করা হবে option D set out.
রিমুভ খুলে ফেলা, put out, put off, pass হবে, পুট আপ, কী হবে এখানে? Put off. তারপর হচ্ছে মেনটেন বজায় রাখা, keep on, keep up, keep out, keep to, option B keep up. তো এরকমই তোমাদের অপশান দেবে, এমনই দেবে অপশানগুলো যে হয়তো তোমাদের মনে হবে এটা না ওইটা, কনফিউশন থাকবে। তাই প্রত্যেকবার আলাদা আলাদাভাবে তোমাদের দেবো তোমাদের প্র্যাকটিস সেট, তোমরা করতে করতে এমন সড়গড় হয়ে যাবে আর কিছু মনে হবে না যে শক্ত, এসব থাকবেই না, সহজ, সব জলের মতো সহজ হচ্ছে তোমাদের কাছে হয়ে যাবে। তাহলে ট্রান্সলেশন দেওয়া আছে। আমি গান করব, I shall sing, I will sing, I shall be singing, I will be singing. আমি গান করব, সাধারণ মানে সিম্পল ফিউচার টেন্স, তাহলে I shall sing. আমি গান করবোই যদি থাকতো তাহলে I will sing হতো, এখানে করবোই তো বলে না, নিশ্চিত বলে না, তাই I shall sing. তোমার একটি পোষা কুকুর ছিল, you had a pet dog, you have a pet dog, you has a pet dog, you had a pet dog. তো বলো এখানে কি হবে? You have হয়ে গেলে প্রেজেন্ট টেন্স হয়ে যেত, তাই ওটা হচ্ছে না অপশান বি। You have এর সঙ্গে হ্যাজ বসে না, তাহলে আর your had তো হয়ই না, তোমার এখানে you had a pet dog, তাহলে অপশান এ। তোমার কোনো বন্ধু ছিল না, you has no friend, you এর সঙ্গে তো হ্যাজ না বসবে না, you had no friend ছিল না, your had তো হবে না, you had not friend তো হয় না, তাহলে কি অপশান এখানে বি, অপশান বি উত্তর হয়ে গেল। আমি সেখানে উপস্থিত ছিলাম, I have present there, উপস্থিত ছিলাম বলেছে অতীতকাল, তাহলে অতীতে যেতে হবে, তাহলে কোনটা আছে অতীতের মধ্যে পড়া আছে অপশান বি আর সি। I had not তো হচ্ছে, তাই was not present there, I was present there, সেখানে হচ্ছে অপশান বি। তাদের একটি বাগান আছে, আছে মানে এখনও আছে, অর্থাৎ they had তো হচ্ছে না, দের সঙ্গে হ্যাজ বসে না, তাহলে পড়ে হলো কি have R have been, have been তো এখানে আসবে না কেন, সাধারণ আছে, সিম্পল আছে, তাই they have a garden, তাদের একটা বাগান আছে, অপশান সি। তুমি কি বই পড়ো? ইউ এর সঙ্গে ডাস বসে না, তাহলে ওটা বাদ চলে গেল প্রথমেই, সাধারণ কথা, তাই পাস্ট টেন্স নয়, তাই বিও বাদ চলে গেল, ইজ তো আসবেই না ইউ এর সঙ্গে, তাই পড়ে রইল অপশান সি। আমার বাবা সকালে হাঁটেন, তাহলে দেখো প্রথমে একটা দেখো মাই ফাদারের পর মূল ভার্ব দেওয়া নেই, তাহলে প্রথমে একটা বাদ চলে যাচ্ছে। তারপর একটা দেখো my father is walking, তাহলে হাঁটছেন বোঝাচ্ছে, তাহলে হাঁটেন বলেছে, তাহলে তো ওটা হচ্ছে না। My father walks in the morning, বাবা হাঁটে সকালবেলা, ওয়াক হাঁটে ছিল, তাহলে অপশান সি এখানে উত্তর। আমি কলকাতায় যাব, তাহলে এখানে বলেছে I will go to Kolkata, যদি যাবোই তাহলে উইল হয়ে যেত, আগেই বললাম, তাহলে I shall go to Kolkata, এটা উত্তর হবে অপশান বি।
আবার দেখো, আমি ডাক্তার হব না, আমি ডাক্তার হব না, তাহলে এখানে বলো কি হবে? একই রকম ভাবে পদ্ধতিতে আগেরটার মতনই, I shall not be a doctor, খেয়াল রাখতে হবে কি হলো। সারা রাত ধরে বৃষ্টি হচ্ছিল, Rain was all night, একটা অন্যরকম হলো লাগলো শুনতে, তো এটা ভুলই এটা ধরা যায়। It is raining all night, বৃষ্টি হচ্ছে বলছে, হয়েছিল বলেছে। আর it has been raining তো হয় না, আর হয় না বলতে এখানে হচ্ছিল, হতেই যাচ্ছিল, এরকম তো বলিনি, হচ্ছিল বলছি। তাহলে কী হবে এখানে? Option C, it was raining all night. তাহলে দেখো পরীক্ষা যেমনটি আসবে তোমাদের সেইভাবে শুধু ইংরাজিটাই দেওয়া হলো এখানে, তোমাদের মনের ভয় তাদের আছে ইংরাজি নিয়ে আর থাকবে না। আর যদি এগুলো বুঝতে না অসুবিধা হয় তোমাদের, আমার ক্লাস দেওয়া আছে present tense, past tense, future tense, article, synonym, antonym, phrasal verb সমস্ত কিছু দেওয়া আছে, সেখান থেকে ডিটেল তোমরা দেখতে পাবে। আর এইভাবে আমি ক্লাস দিতে থাকবো, তাই তোমাদের পরীক্ষা আরও সোজা, আরও সুবিধে হয়ে যায় তোমাদের জন্য। তো ফলো করো ক্লাস চ্যানেলটিকে, যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক শেয়ার করছোই, আর হ্যাঁ সাবস্ক্রাইবটা করে রাখো, যখনই ছাড়বো তোমাদের কাছে গিয়ে আগে পৌঁছাবে এটা, তোমরা দেখে সড়গড় করে নাও, খাতায় লিখে নাও দরকার হলে। আর আমি শেষে উত্তর কিন্তু সব কটা করে দিয়েছি, দেখো দাগ নম্বর দিয়ে সব উত্তর করে দেওয়া আছে এখানে, তোমরা দেখে মিলিয়ে নেবে। প্র্যাকটিস করবে প্রথমে, প্র্যাকটিস করার পর যদি অসুবিধা হয় তোমরা উত্তর এখান থেকে পেয়ে যাবে। দেখো ঠিক আছে, দেখে নিও, আর কিছু অসুবিধা হলে আমার কমেন্টে জানাবে। ধন্যবাদ।